ক্যাম্পেইন, ঠিক আছে। এই জায়গায় নয় হাজার দুশো গিগ আছে, এই নয় হাজার দুশো গিগ আছে, এর ভিতরে অনেক ভেরিয়েশন, অনেক সিস্টেমে আছে, ঠিক আছে, নতুন আছে পুরাতন অনেক বিষয় আছে। সাপোজ ইউটিউব নিয়েই মনে করেন যে এই ব্যক্তিটা এই ব্যক্তিটা একশো ছিয়াত্তরটা রিভিউ পাচ্ছে, যা রিভিউ পাইছে কাজ করে তার ডবল, কাজ করে তার ডবল। তার মানে হচ্ছে একশো ছিয়াত্তরটা রিভিউ থাকা মানে সে কাজ করছে তার ডবল। অতএব আমি যদি স্বাভাবিক ক্যালকুলেশন করি, ক্যালকুলেটর দেখেন একশো ছিয়াত্তরটা সে কাজ করছে গুণন দুই, তার মানে রিভিউ ফিফটি পার্সেন্ট বাদ দেয় ফিফটি পার্সেন্ট, তিনশো বান্নটা কাজ করছে। এর গিগটাতে যদি আমি ঢুকি, আচ্ছা এর এগারোটা অর্ডার রানিং এখন, দেখছেন এই যে এগারোটা অর্ডার রানিং। আচ্ছা এ বেসিক দশ ডলার, দশ ডলারে কি করে, দুইটা ভিডিও এসইও করে তিন দিন টাইম, তার মানে একটা ভিডিও সে পাঁচ ডলার এসইও করে। এসইওটা খুব ভালো মতো আগে যারা যারা নতুন ফেসবুক অ্যাড শুরু করেছেন তাদের বিষয় আলাদা, তারা আপনার ভয় পান না, এটা জাস্ট কথা প্রসঙ্গে আমি দেখাচ্ছি। যারা ইউটিউব ভিডিও এসইও আগে কাভার করেছেন, দুইটা ভিডিও দশ ডলার। আপনি যখন একটু সচেতন হয়ে যাবেন, একটা ভিডিও এসইও করতে আপনার জন্য লাগবে তিরিশ মিনিট, সর্বোচ্চ এক ঘন্টা। এক ঘন্টা আপনি পাঁচশো টাকা কামাই করতেছেন। দুইটা ভিডিও এসইও করা মানে দিনে এক হাজার টাকা কামাই। দুইটা ভিডিও এসইও করতে দুই ঘন্টা সময় সর্বোচ্চ লাগলে, দুই ঘন্টা সময় লাগবে, তাহলে দুই ঘন্টা আপনি এক হাজার টাকা। আচ্ছা এ স্বাভাবিকভাবে এর প্রিমিয়াম কত, ষাট ডলার, স্ট্যান্ডার্ড কত, চল্লিশ ডলার। তা আমি যদি জেনারেলও ধরি যে সে ষাট ডলারও না দশ ডলারও না, সে চল্লিশ ডলার এভারেজ ইনকাম করে। আচ্ছা চল্লিশ ডলার না দেন, আপনি তিরিশ ডলারই ধরেন যে তিরিশ ডলার। আচ্ছা তার মানে তিনশো বান্নটা কাজ করছে গুণন তিরিশ, একক দশক শতক দশ হাজার পাঁচশো ছিয়াত্তরটা ছিয়াত্তর ডলার সে কামাই করছে, বুঝছেন। এর ভিতরে বিশ পার্সেন্ট বাদ দিতে হবে আপনাকে, তার মানে দশ হাজারের জায়গায় আট হাজার চারশো বা আট হাজার পাঁচশো ডলার মনে করেন যে সে কামাই করছে। পার্সেন্টেজ মানে ফাইবার পার্সেন্টেজ কাটার পরে আট হাজার পাঁচশো ডলার সে কামাচ্ছে। এখন এক ডলারের দাম যদি একশো বিশ করেও আপনি ব্যাংকে নেন, সে কামাই করছে একক দশক শতক হাজার অযুত লক্ষ দশ লক্ষ বিশ হাজার টাকা। শুধু একটা ইয়ের থেকে কামাই করছে দশ লক্ষ বিশ হাজার। আচ্ছা এ কি আর কোনো কাম করে না? সে কি শুধু ফাইবার নিয়ে বসে আছে? আপওয়ার্কে সে যেতে পারে, বাইরে তার ক্লায়েন্ট আছে, ঠিক আছে। তার মানে এখান থেকে সে দশ লক্ষ বিশ হাজার টাকা কামাই করে নিয়েছে। সে যাত্রা শুরু করছে কবে দেখেন তো, তেইশ জানুয়ারি তেইশ। তাই তেইশ থেকেই যদি শুরু করে চব্বিশ পঁচিশ, দুই বছর দুই বছর চার মাস, দুই বছর চার মাসে সে দশ লক্ষ টাকার উপরে শুধু একটা স্কিলের পারে ইউটিউব ভিডিও এসইও শিখাচ্ছে, সেই স্কিলের পারে সে কামাই করছে।